এখন আছি লঞ্চের ভিতরে। কেউ বসে আছে, কেউ শুয়ে আছে, কেউ সাজাগোজা করছে পরের স্পটে যাওয়ার জন্য। এই দেখুন নিচ থেকে সমুদ্রটা দেখুন কত কাছে। আমরা চলে এসেছি পঞ্চনদীর মুখে। এটা পঞ্চনদীর মুখ। আমাদের নামার টাইম হয়ে গেছে প্রায়। এখন আমরা এসেছি ঝাড়খালি, একটা ছোট অ্যানিমাল পার্ক আছে এখানে দেখতে।
না না, ঝাড়খালি পার্ক বলে হবে না, জু পার্ক, জু।
খাঁচার ভিতরে দুটো ময়ূর আছে। এই দেখুন লোকেরা কি বলছে দেখুন।
দুটো ময়ূর রে, এই তো একটা, এই যে বাথরুম। আমি পেঁচা,
এই খাঁচাটার ভিতরে দুটো ঈগল আছে।
পোষা বল।
কি পোষে না?
আমরা চলে এসেছি কুমিরের কাছে। কুমির আর একটা এখানে বাঘিনী আছে ছেড়ে দেওয়া। ওই দেখুন দূরে মরার মতো পড়ে আছে কুমির ওই পাড়ে।
ভালো করে দেখি, লাভ এই সময়
আর দূরে দেখুন সিঁড়ি দিয়ে নামছে বাঘ। ওই দেখুন, একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। এই বাঘটা হচ্ছে মেয়ে বাঘ, এর আলাদা করে রেখে দিয়েছে।
দাঁড়া না, এই বাপ দাঁড়া। হয়তো হয়তো ভেটে হয় ভাই
এই পার্কে প্রচণ্ড ভিড়, ভিড়ের চোটে আমার ছেলে আর আপনাদের দাদাকে আমি হারিয়ে ফেলেছি। আমি একা একা আছি। আর এরিয়াটাও খুব বড়। সামনে দিশা দাঁড়িয়ে আছে, ওর কাছ থেকে একটু জুম করে নিই। দিশা একটু ঝুম কর দে। বাঘটার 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 সামনে মাংস ঢিবি করা আছে, বাঘটা একটু খাচ্ছে না। চেহারা দেখেছেন বাঘটার? আলিপুরের চিড়িয়াখানার বাঘগুলো মরার মতো পড়ে আছে, আর এখানকার বাঘগুলো দেখুন নস করে হাঁটছে।
এটা ছোট মতন, আর একটা ছিল ওপারে বিশাল বড়।
চলুন একটু জোরে জোরে হাঁটি, না হলে আমাদের টিমের সঙ্গে আমি হারিয়ে যাব। সামনে একটা বাঘ আছে, ছোট বাঘ বাচ্চা। তারপরে আরেকটা খাঁচা আছে, সেটাই বড় পুরুষ বাঘ বাঁধা আছে। আপনাদের দেখাচ্ছি সব। একটু স্পিডে করতে হচ্ছে, কারণ সবার সঙ্গে আমি হাঁটতে পারছি না।
ওরা ছোট তো।
ए ठीक से खड़ा, ठीक से खड़ा।
এই দেখুন, এইটা পুরুষ বাঘ, এই যে খাঁচার ভিতরে বাঁধা আছে, ঝুম করে দেখাচ্ছে।
ए ठीक से खड़ा, ठीक से खड़ा, इधर फिर।
ওই তো বসে রয়েছে। এটাকে ছেড়ে দাঁড়াও, ওদিকে যেটা দেখি সেটা আলাদা নাকি?
একটা না।
ও ভাই এসেছে আমাদের ওরকম।
ও এবার সুন্দর দেখা গেছে ভিডিও।
বাঘ মামা।
এই দেখো এইখান দিয়ে কত সুন্দর তুলে। ওই দেখতেছে ওই
পিছন থেকে বাচ্চা কাচ্চা আর বড়দের আওয়াজ শুনতে পাচ্ছেন তো, এরকম চিল্লাচ্ছে।
চলো ঝাড়খালি, চলো ঝাড়খালি।
কুকুর খেয়ে নেবে সবার।
উঠে দাঁড়ালি, একটু উঠে দাঁড়ালি। এই দেখুন পাশেই একটা বিশাল বড় কুমির। কুমিরগুলো রৌদ্র পেয়ে মরার মতো পড়ে আছে।
ছুটিস নে।
আসো।
এই দেখুন আবার একটা একদম কাছ থেকে,
জেগে আছে।
পিছন থেকে আবার কে বলছে যে জেগে আছে। চলুন সবাই তাড়াহুড়ো করছে, এবার ফেরার রাস্তায় ধরছি।
না না সেরকম শুনতে বাদাম বাদাম।
এখানে প্রচণ্ড পরিমাণে বাঁদরের দেখা যাচ্ছে। এসব বাচ্চা বড় ছোট অনেক রকমের বাঁদর। এখানে মেলার মতো বাজার হচ্ছে, এই বাজারে সব কিছুই পাওয়া যাচ্ছে।
চলে এসেছি বাঁশের সিঁড়িতে। এই সিঁড়ি দিয়ে এক পাশ দিয়ে ঢুকতে হবে আর এক পাশ দিয়ে বার হতে হবে। দেখুন প্রচণ্ড পরিমাণে লোকের চাপ, এক এক করে সবাই ঢুকছে আর বার হচ্ছে। বাসের সিঁড়ির সামনেই আছে পুলিশ ক্যাম্প, ওখানে গিয়ে বলে দিলেই লঞ্চের নাম করে ওরা অ্যালাউন্স করে দেবে।
রাজা বোর্ড দুটিকে বলবো আপনারা পল্টন জেটিঘাটে চলে আসুন। MB Samrat, MB Badshah, MB Raja, boat তিনটিকে বলবো আপনারা পল্টন জেটিঘাটে চলে আসুন।
যেটির সামনে এক খুব সুন্দর একটা ব্রিজ আছে, এই দেখুন ব্রিজটাই এই হেঁটে যাচ্ছি, সামনে সব লোকজন, সবার দেখা পাওয়া যাচ্ছে, ছেলে আর ছেলের বাবার দেখা পাওয়া যাচ্ছে না। ওই দেখুন অনেকক্ষণ পরে এই যে ছেলে আর ছেলের পাপার দেখা গিয়েছে। ওদের দুজনের জন্যই লঞ্চ ছাড়তে পারছিল না, এই এসে গেছে, এবারে ছাড়বে। চলুন তাহলে আস্তে আস্তে লঞ্চের উপরে উঠে পড়ি।
খিদে লেগে গেছে।